আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Photoshop বাংলা টাইপিং করা যায়। এর এর জন্য আমাদের একটি সফটওয়্যার দরকার। সেই সফটওয়্যারটির নাম হচ্ছে Avro Keyboard। এটা আপনি নেট থেকে ডাউনলোড দিয়ে কম্পিউটার ইনস্টল করে রাখতে হবে। ইনস্টল করে রাখার পর কম্পিউটার থেকে সার্চের ঘরে গিয়ে Avro কিবোর্ডটি আপনার ডেস্কটপে ওপেন করতে হবে। তার জন্য এই যে এই, এই যে দেখতে পাচ্ছেন Avro Keyboard, এটা আমি এখন ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে এই সেটিংয়ে বাটনে ক্লিক করে আউটপুট এস এনএসআই, এই এনএসআই ঘরে ক্লিক করতে হবে। ক্লিক করে পরে নিচের ঘরে ইউজ এনএসআই এনইউ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি ফটোশপটি ওপেন করবেন। ফটোশপটি ওপেন করার পর এখান থেকে ফটোশপটি ওপেন করার পর আপনি যে কোনো একটা ফাইল নিলেন, ওপেন করে এই জায়গায় লিখলাম, ওপেন করলেন। এখন এখান থেকে আপনাকে উইন্ডো বারের ক্লিক উইন্ডো বারের মেনু থেকে ক্যারেক্টার বাটনে ক্লিক করতে হবে। ক্যারেক্টার বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনার এখান থেকে আপনার এখান থেকে আপনার এই যে এই ফরম্যাটটি নিতে হবে। এই যে দেখুন বাংলা ঘর দেখা যাচ্ছে, বাংলার কিছু অংশ লেখা অক্ষর, এইটা সিলেক্ট করে নিতে হবে। এই ঘরটি এই ঘরটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে হরিজন্টাল টাইপ টুল নিয়ে আপনি আপনার ইচ্ছে মতো বাংলা টাইপিং লিখতে পারেন। খুব সুন্দরভাবে লেখা যাচ্ছে বাংলা। এখান থেকে আপনি এখানে বাংলা সিলেক্ট করে এইভাবে লিখতে পারেন। খুব সুন্দরভাবে বাংলা লেখা যায়। এই যে দেখছেন বাংলা ঘর এসে পড়েছে। তো এইভাবে আপনি আপনার মনের মতো করে বাংলা টাইপিং করতে পারেন। ধন্যবাদ। আমার এই টিউটোরিয়ালটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের এই পর্ব থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।